তাইলে ফ্রি স্পিনটা দিয়ে দিই, দেখা যাক ফ্রি স্পিনে কাকে পাই। লোডিং নিচ্ছে, ঘুরতেছে, জানি না কাকে পাবো ফ্রি স্পিনে। এবং oh my goodness guys, free স্পিনে epic card পাই গেছি। সিরিয়াসলি এত তাড়াতাড়ি দেখার শখ, কোন এপিকটা পাইছি এত তাড়াতাড়ি দেখিয়েন না, একটু পরে দেখিয়েন। আর এখানে আমি শুধু একটা স্পিন মারতেছি না, আমি আজকে ষাটটা স্পিন মারবো এই এপিক বক্সে। তাছাড়া ভিডিও শেষে আপনাদের জন্য একটা সারপ্রাইজও দিব। আমার এই যে পুরাতন আইডিটা আছে বা এখন যে আইডিতে আমি আছি, এই আইডিতে আমি তিনটা ফ্রি স্পিন দিব এবং আমার যে নতুন আইডিটা খুলছে এক সপ্তাহ হয়েছে আমার, ওই আইডিতে আমি চারটা স্পিন দিব। ওই আইডিতে বেশি স্পিন দিব কারণ ওইটা নতুন আইডি এবং নতুন আইডিতে কিন্তু এরকম এপিকগুলো পাওয়ার চান্স একটু বেশিই থাকে। তো এখানে দেখা যাক তিনটা স্পিন মারবো, তিনটা স্পিনে কোনো এপিক কার্ড পাই কিনা। আমার এই পুরাতন আইডির উপর এত কিন্তু আশা ভরসা নাই যে পুরাতন আইডিতে আমি এপিক কার্ড পাই যাব, কিন্তু আমার নতুন আইডির উপর কিন্তু আশা ভরসা আছে, কারণ নতুন আইডিতে দিয়ে দেয়। তো এখানে ফার্স্ট ফ্রি স্পিন আমি অলরেডি মেরে দিলাম। অনেকেই নাকি এক স্পিনে একটার ধরো পর্যন্ত এপিক পাই গেছে, অনেকে আবার দুই স্পিনে দুইটা, অনেকে চার স্পিনে একটা, এরকম সবাই কিন্তু এপিক পাই যাচ্ছে। আর আমাকে কিন্তু এখানে প্রথম স্পিনে একেবারে ধরাই দিছে, মানে ফালতু ধরাই দিছে, কোনো অ্যানিমেশন নেই, কিছু নেই, জাস্ট একটা নর্মাল কার্ড ধরে দিছে প্রথম স্পিনে। পঞ্চাশটা প্লেয়ারের বক্স, যদি তারপরও কোনো আমি আমাকে এপিক কার্ড না দেয় তাহলে তো এগুলো আমার সাথে অবিচার করা হবে গাইস। মানে কোন আমি তো আমার সাথে অন্যায় করতেছে এখানে। আবার মাত্র দুইটা ফ্রি স্পিন আছে আমার, জানি না দুইটা ফ্রি স্পিনে পাবো কি না। একটা ফ্রি স্পিন মেরে দিলাম এবং ও মাই গড, ও বাইরে ভাই বিশ্বাসই হচ্ছে না গাইস, দুই নাম্বার স্পিনেই এপিক পাই গেলাম। ও মাই গড ন্যাস গাইস, কিন্তু এটাকে কিরে কোনো এপিক কার্ড না, just standard card. Oh my god, Konami আমার সাথে এই গো এ মানে এটা কেমন গেম খেলে ফেললো কোনামি আমার সাথে। এত সেরকম অ্যানিমেশন দিয়ে জাস্ট ভিতরে ঢুকাই আমাকে বট কার্ড একটা ধরাই দিল, স্ট্যান্ডার্ড কার্ড একটা ধরাই দিল। এটা তো পুরো আমার সাথে কোনামি অন্যায় করছে, মানে কোনামি সমস্যা সব সময় একেবারে সব সময় এই জিনিসটা করে আমার সাথে। আমি মনে করছি তো ডাইরেক্ট পাই গেছে আমি দুই নাম্বার স্পিনে, কিন্তু এখানে কোনামি কাজটা করলো কি গাইছে, আমার আর তো স্পিন মারতে ইচ্ছা করতেছে না এখানে। মানে আমার কথা হচ্ছে যদি নাই দেয়, যদি কোনো এপিক না দেয় তাহলে অ্যানিমেশনটা দেখাবে কেন? এরকম তো বোকা বানানোর কোনো দরকার ছিল না কোনামির আমাকে। কোনামি আমাকে এরকম বোকা না বানালেও পারতো, আমাকে কি এরকম তো অনেকেই বোকা বানিয়ে যাবে তাহলে। কোনামি কামটা ঠিক করলো না গাইস, কোনামি কাজটা কিন্তু ঠিক করে নাই। তো দেখা যাক তিন নাম্বার স্পিন, আর তিন নাম্বার স্পিনে আমেরিকান লিগের একটা প্লেয়ার, জানি না কে, যে চিনছি চিনছি অলিভার জিরুট গাইস। তো শেষ আমার যেটা পুরাতন আইডি সেই আইডির ফ্রি স্পিন মারা শেষ। এবার চলে যাব নতুন আইডিতে। এই আইডিতে ফ্রি স্পিনে কোনামি আমাকে একটা কার্ডও দিল না, জাস্ট একটা কার্ড হলেও দিতে পারতো, জানি না পরবর্তীতে পাবো কি না। এবার চলে আসলাম নতুন আইডিতে। এইটার উপর কিন্তু আমার আশা ভরসা আছে। এই আইডিতে আমার সাতশো ষাট কয়েন রয়েছে, তারপর চারটা ফ্রি স্পিন রয়েছে, দুইটা ক্যাম্পাইন কমপ্লিট, তিনটা ক্যাম্পাইন কমপ্লিট করে পাইছিলাম, আর একটা পাইছি ফ্রিতে যেটা লগ ইন বোনাস আর কি। আপনারাও চার পাঁচটা এপিক ফ্রি স্পিন আজকে স্পিন করে দিতে পারেন চাইলে, কিন্তু আমার মতে সবগুলো একসাথে জমা স্পিন করলে ভালো হবে। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য স্পিন করে দিচ্ছি আর কি। তো আমি প্রথম স্পিন এখানে মেরে দিলাম, ঘুরতেছে অনেকক্ষণ, লোডিং নিচ্ছে, কিন্তু শেষ।
এরকম অ্যানিমেশন দেয় নাই, মানে কোনো এপিক কার্ড পায় নাই, আবার অ্যানিমেশন দিছে তারপরেও কিন্তু এপিক কার্ড পাবো না আমি, আমি জানি অ্যানিমেশন দিলেই আমাকে এপিক কার্ড দিবে না, অ্যানিমেশন না দিলেও কিন্তু আমাকে এপিক কার্ড দিবে না। এখানে কোন কার্ড? বুদিমির, বুদিমির এটা কী কার্ড আবার? কোন মেয়েগুলা কোন ধরনের কার্ড দিচ্ছে? তো এবার আরও তিনটে স্পিন কিন্তু আমার কাছে আছে, আমি একটু কার্ডগুলোকে ক্লিক করে দেখি কোনো ট্রিক্স মিক্স কাটে কি না। রবার্টো কার্লোসের কার্ডে, তারপর কাফুর কার্ডে এরকম একটু ক্লিক করে দেখি। এইবার একটু কোনামিকে বোকা বানানোর চেষ্টা করতেছে আর কি। এমনিতেই এরকম ট্রিক্সগুলো কিন্তু হয় না, বা লাকের উপর ডিপেন্ড সব কিছু, এরকম কোনো ট্রিক্স মিক্স নাই। তারপরও একটু দিলাম আর কি, একটু ক্লিক করলাম আর কি কার্ডগুলোর উপর, দেখি কোনামি দেয় কি না, আমার উপর সহায় হয় কি না। আরে রে রে, কোনামি কিন্তু কাজগুলো ঠিক করতেছে না। শেষ আমার কিন্তু ওই মানে আমার যেটা পুরাতন আইডি ওইখানে তিনটা স্পিন, এখানে দুইটা স্পিন, পাঁচটা স্পিন শেষ। পাঁচটা স্পিনে কিন্তু কোনামি আমাকে একটা কার্ডও দিল না। এটা যেহেতু নতুন আইডি ছিল, এটার উপর কিন্তু আমার অনেক আশা ভরসা ছিল, কিন্তু কোনামি সব আশা ভরসাতে কিন্তু পানি ঢেলে দিছে। এবার একটু বাজি ফুটতেছে, বাজি ফুটলেও আর কি হবে, বড় বাজি ফুটাই বড় অ্যানিমেশন দেখাই আর এপিক কার্ড দিচ্ছে না। এখানে ছোট ছোট বাজি ফুটাই কি আমাকে আর এপিক কার্ড দিবে? জীবনেও দিবে না। জাস্ট এখানে একটা কার্ড দিয়ে দিছে, নর্মাল কার্ড। আর একটা স্পিন আছে, আমি অলরেডি ছয়টা স্পিন মারলাম, আর একটা স্পিন আছে, জানি না একটা স্পিনে পাবো কি না। এটা আমার লাস্ট স্পিন, পাইলে পাইছি, না পাইলে নাই। তো এখানে ফ্রি স্পিনটা আমি মেরে দেবো, দেখা যাক ফ্রি স্পিনে কী দেয় কোনামি আমাকে। লোডিং নিচ্ছে, লোডিং নিচ্ছে, লোডিং নিচ্ছে, আবারও গাইজ, আবারও অ্যানিমেশন। কোনামি আমাকে আবারও এখানে কিন্তু বোকা বানানোর জন্য অ্যানিমেশন দিয়ে দিছে। আমি আর বিশ্বাস করবো না কোনামিকে, কারণ আগের বার কিন্তু বোকা বানাই দিছিল, কিন্তু এবার জ্বলতেছে। ও মাই গড, পাই গেছি মনে হয় গাইজ, পাই গেছি, একটা এপিক পাই গেছি এখানে। কিন্তু ডেনিলসন গাইজ একদম লাস্টের এপিকটা ধরে দিছে। কিন্তু যেহেতু পাই গেছি এটাই অনেক গাইস, যে কোনো একটা দিছেই এটা অনেকে। আমি মনে করছি তো আগের বারের মতো বোকা বানাই দিছে, কিন্তু না, এবার আর বোকা বানাই নাই, এবার ডেনিলসনকে পাইছি। সমস্যা নাই, না পাওয়া থেকে তো যে কোনো একটা কার্ড পাবো অন্তত পক্ষে ভালো, সেটা শেষের দিকের কার্ড হোক প্রথমের দিকে কার্ড হোক। আমি যদি না পাইতাম তাহলে তো আরও খারাপ হইতো, এখন পাই গেছি, এটাই অনেক ভালো গাইস। আমি তো এখানে একটা কার্ড পাইছি সাতটা স্পিন মেরে। আপনারা কারা কারা কয়টা কার্ড পাইছেন ফ্রি স্পিনগুলো মেরে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোন কার্ডটা পাইছেন সেটাও একটু কমেন্ট করে জানিয়েন। আর ভিডিও শুরুতে বলেছিলাম আপনাদের একটা সারপ্রাইজ আছে ভিডিও শেষে, সেটা হচ্ছে I have a new YouTube channel. আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলে ফেলছি যেটার নাম হচ্ছে টপ ফাইভ গেমার। আর এই চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন, অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, কেননা এই চ্যানেলে যেহেতু মানে বিডি ফুটবল গেমার চ্যানেলে যেহেতু আমি ফুটবল নিয়ে ভিডিও বানাই, সেহেতু আরেকটা চ্যানেল খুলছি, এই চ্যানেলে অন্যান্য গেম নিয়ে ভিডিও বানাবো আর কি। তাই অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।